নমস্কার গল্পের জংশনে আমার সকল শ্রোতা বন্ধুদের জানায় স্বাগত জংশনের আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা তাহলে গল্পটি শুরু করা যাক মেয়েটির নাম যখন সুভাষিনী রাখা হয়েছিল তখন কে জানিত সে বোবা হইবে তাহার দুটি বড় বোন সুকেশিনী ও সুহাসিনী নাম দেওয়া হয়েছিল তাই মিলের অনুরোধে তাহার বাপ ছোট মেয়েটির নাম সুভাষিনী রাখে এখন সকলে তাহাকে সংক্ষেপে সুভা বলে দোস্তুর মতো অনুসন্ধান ও অর্থ ব্যয় বড় দুটি মেয়ের বিবাহ হইয়া গেছে এখন ছোটটি পিতামাতার মাতার নীরব হৃদয় ভারের মতো বিরাজ করিতেছে যে কথা কয় না সে যে অনুভব করে ইহা সকলের মনে হয় না এইজন্য তাহার সাক্ষাতেই সকলে তাহার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করে সে যে বিধাতার অভিশাপ রূপে তাহার জন্মগ্রহণ এ কথা সে শিশুকাল হইতেই বুঝিয়া লইয়াছিল তাহার ফল এই হইয়াছিল সাধারণের দৃষ্টিপথ হইতে সে আপনাকে গোপন করিয়া রাখতে সর্বদাই চেষ্টা করিত মনে করিত তো আমাকে সবাই ভুলিলে বাঁচি কিন্তু বেদনা কি কখনো ভোলে পিতামাতার জাগরুক ছিল বিশেষত তাহার মা তাহাকে নিজের একটা ত্রুটি স্বরূপ দেখিতেন কেননা মাতা পুত্র অপেক্ষা কন্যাকে নিজের অংশরূপে দেখেন কন্যার কোনো অসম্পূর্ণতা দেখিলে সেটা যেন বিশেষ রূপে নিজের লজ্জার কারণ বলিয়া মনে করেন বরঞ্চ কন্যার পিতা বাণীকণ্ঠ সুভাকে তাহার অন্য মেয়েদের অপেক্ষা যেন একটু বেশি ভালোবাসিতেন কিন্তু মাতা তাহাকে নিজের গর্ভের কলঙ্ক জ্ঞান করিয়া তাহার প্রতি বড় বিরক্ত ছিলেন সুভার কথা ছিল না কিন্তু তাহার সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় দুটি কালো চোখ ছিল এবং তাহার অষ্টাধর ভাবের আভাস মাত্রে কচি কিশলয়ের মতো কাঁপিয়া উঠিত কথায় আমরা যে ভাব প্রকাশ করি সেটা আমাদিগকে অনেকটা নিজের চেষ্টায় গড়িয়া লইতে হয় কতকটা তর্জমা করার মতো সকল সময় ঠিক হয় না ক্ষমতা অভাবে অনেক সময় ভুল হয় কিন্তু কালো চোখে কিছু তর্জমা করিতে হয় না মন আপনি তাহার উপরে ছায়া ফেলে ভাব আপনি তাহার উপরে কখনো প্রসারিত কখনো মুদিত হয় কখনো উজ্জ্বল ভাবে জ্বলিয়া ওঠে কখনো মান নিবিয়া আসে কখনো অস্তমান চন্দ্রের মতো অনিমেষ ভাবে চাহিয়া থাকে কখনো দ্রুত চঞ্চল বিদ্যুতের মতো দিকবিদিকে ঠিকড়িয়া ওঠে মুখের ভাব বই আজন্মকাল যাহার অন্য ভাষা নাই তাহার চোখের ভাষা অসীম উদার এবং অতল স্পর্শ গভীর অনেকটা স্বচ্ছ আকাশের মতো ছায়ালোকের উদয়স্থ রঙ্গভূমি এই বাক্যহীন মনুষ্যের মধ্যে বৃহৎ প্রকৃতির মতো একটা বিজন মহত্ব আছে এই জন্য সাধারণ বালক বালিকারা তাহাকে এক প্রকার ভয় করিত তাহার সহিত খেলা করিত না সে নির্জন দ্বিপ্রহরের মতো শব্দহীন ও সঙ্গীহীন গ্রামের নাম চণ্ডীপুর নদীটি বাংলাদেশের একটি ছোট নদী গৃহস্থ ঘরের মেয়েদের মতো বহুদূর পর্যন্ত তাহার প্রসার নহে নিরলসাতন্নি নদীটি আপন কুল রক্ষা করিয়া কাজ করিয়া যায় দুই ধারে গ্রামের সকলের সঙ্গে তাহার জন্য একটা না একটা সম্পর্ক আছে দুই ধারে লোকালয় এবং ঘন নিম্নতল লক্ষ্মী উচ্চত আত্মবিস্তৃত দ্রুত পদক্ষেপে প্রফুল্ল হৃদয়ে আপনার অসংখ্য কল্যাণ কার্যে চলিয়াছে বাণীকণ্ঠের ঘর নদীর একেবারেই উপরে তাহার বাকারির বেড়া আট চালা গোয়াল ঘর ঢেঁকিশালা খড়েনিস্তু তেঁতুলতলা আম কাঠা এবং কলার বাগান নৌকাবাহী মাত্রে দৃষ্টি আকর্ষণ করে এই গৃহস্থ সচ্ছলতার মধ্যে মেয়েটি কাহার নজরে পড়ে কি না কি জানি কিন্তু কাজকর্মে যখনই অবসর পায় তখনই সেই নদী তীরে আসিয়া বসে প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়া দেন যেন তাহার হইয়া কথা কয় নদীর কলধ্বনি লোকের কোলাহল মাঝির গান পাখির ডাক তরুণ মর্মর সমস্ত মিশিয়া চারিদিকে চলাফেরা আন্দোলন কম্পনি সহিত এক হইয়া সমুদ্রের তরঙ্গ রাশিন নয় বালিকা চির নিধ্বস্ত হৃদয় উপকূলের নিকটে আসিয়া ভাঙ্গিয়া ভাঙ্গিয়া পড়ে প্রকৃতির বিভিত শব্দ এবং বিচিত্র গতি ইহা বোবার ভাষা বড় বড় চুপল বিশিষ্ট সুভার যে ভাষা তাহারই একটি বিশ্বব্যাপী বিস্তার মধ্যাহ্নে যখন মাঝিরা জেলেরা খাইতে যাইত গৃহস্থেরা ঘুমাইত পাখিরা ডাকিত না খেয়া নৌকা বন্ধ থাকিত স্বজন জগৎ সমস্ত কাজকর্মের মাঝখানে সংসার থামিয়া গিয়া ভয়ানক বিজন মূর্তি ধারণ করিত তখন রুদ্র মহাকষের তলে কেবল একটি বোবা প্রকৃতি এবং একটি বোবা মেয়ে মুখোমুখি চুপ করিয়া বসিয়া থাকিত একজন আর একজন ক্ষুদ্র যে কুটি কত অন্দরঙ্গ বন্ধু দল ছিল না তাহা নহে গোয়ালের দুটি গাভী তাহাদের নাম সর্বস্বী ও পাঙ্গুলি সে নাম বালিকার মুখে তাহারা কখনো শুনে নাই কিন্তু তাহার পদসত্ব তাহারা চিনিত তাহার কথাহীন একটা করুণ সুর ছিল তাহার মর্ম তাহার ভাষার অপেক্ষা সহজে বুঝিত কখনো তাহাদের আদর করিতেছে কখনো ভৎসরণা করিতেছে কখনো মিনতি করিতেছে তাহা তাহারা মানুষের অপেক্ষা ভালো বুঝিতে পারিত শুভা গোয়ালে ঢুকিলে দুই বাহুর দ্বারা সর্বশরীর রীবা বেষ্টন করিয়া তাহার কানের কাছে আপনার গণ্ডদেশে ঘর্ষণ করিত এবং পাঙ্গুলি নিগ্ধ দৃষ্টিতে তাহার প্রতি নিরীক্ষণ করিয়া তাহার গা চাঁটিত বালিকা দিনের মধ্যে নিয়মিত তিনবার করিয়া গোয়াল ঘরে যাইত তাছাড়া অনিয়মিত আগমন ছিল গৃহে যেদিন কোনো কঠিন কথা শুনিত সেদিন সে অসময়ে তাহাদের এই মুখ বন্ধু দুটির কাছে আসিত তাহার সহিংসতা দৃষ্টিপাত হইতে তাহারা কি একটা অন্ধ অনুমান শক্তির দ্বারা বালিকার মর্মবেদনা যেন বুঝিতে পারিত এবং সুবার গা ঘেসিয়া আসিয়া অল্পে অল্পে তাহার বাহুতে সিং ঘষিয়া ঘষিয়া নির্বাক ব্যাকুলতার সহিত সান্ত্বনা দিতে চেষ্টা করিত ইহারা ছাড়া ছাগল এবং বিড়াল শাবকও ছিল কিন্তু তাহাদের সহিত সুভার এরূপ সাম্যভাব মধ্যে ছিল না তথাপি তাহার যথেষ্ট অনুগত প্রকাশ করিত বিড়াল শিশুটি দিনে এবং রাত্রে যখন তখন সুভার গরম কোলটি নিঃসংকোচে অধিকার করিয়া সুখ নিদ্রার আয়োজন করিত এবং সুভা তাহার গৃবা ও পৃষ্ঠে কোমল অঙ্গুলি বুলাইয়া দিলে যে তাহার নিদ্রাকর্ষণের বিশেষ সহায়তা হতো ইঙ্গিতে এরূপ অভিপ্রায় প্রকাশ করিত সমস্ত জীবের মধ্যে সুভার আরও একটি সঙ্গী জুটিয়া ছিল কিন্তু তাহার সহিত বালিকার ঠিক কিরূপ সম্পর্ক ছিল তাহা নির্ণয় করা কঠিন কারণ সে ভাষা বিশিষ্ট জীব সুতরাং উভয়ের মধ্যে সমভাষা ছিল না গোসাইদের ছোট ছেলেটি তাহার নাম প্রতাপ লোকটি নিতান্তই অকর্মণ্য সে যে কাজকর্ম করিয়া সংসারের উন্নতি করিতে চেষ্টা করিবে বহু চেষ্টার পর বাপ মা সে আশা ত্যাগ করিয়াছেন অকর্মণ্য লোকের একটা সুবিধা এই যে আত্মীয় লোকেরা তাহার উপরে বিরক্ত হয় বটে কিন্তু প্রায় তাহার নিঃসম্পর্ক লোকেদের প্রিয় পাত্র হয় কারণ কোন কার্যে আবদ্ধ না থাকাতে তাহারা সরকারি সম্পত্তি হইয়া দাঁড়ায় শহরে যেমন একাধটা গৃহ সম্পর্কহীন সরকারি বাগান থাকা আবশ্যক তেমনি গ্রামের দু চারটি অকর্মণ্য সরকারি লোক থাকার বিশেষ প্রয়োজন কাজকর্মে আমাদের অবসরে যেখানে লোকজন কম আসে সেখানেই তাহাদিগকে হাতের কাছে পাওয়া যায় প্রতাপের প্রধান শখ ছিল মাছ ধরা ইহাতে অনেকটা সময় সহজে কাটানো যায় অপরাহ্নে নদী তীরে ইহাকে প্রায় এক কাজে নিযুক্ত থাকতে দেখা যায় এবং এই উপরে সহিত তাহার প্রায় সাক্ষাৎ হইত কোনো কাজেই নিযুক্ত থাক একটা সঙ্গী পাইলে প্রতাপ ভালো থাকে মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বপেক্ষা শ্রেষ্ঠ এই জন্য প্রতাপ সুভার মর্যাদা বুঝিত এই জন্য সকলেই সুভাকে সুভা বলিত প্রতাপ আরেকটু অতিরিক্ত আদর সংযোগ করিয়া ডাকিত বসিয়া থাকিত এবং প্রতাপ দূরে ছিপ ফেলিয়া জলের দিকে চাহিয়া থাকিত প্রতাপের একটি করিয়া পান বরাদ্দ ছিল সুভা তাহা নিজে সাজাইয়া আনিত এবং বোধ করি অনেকক্ষণ বসিয়া বসিয়া চাহিয়া চাহিয়া ইচ্ছা করিত প্রতাপের কোনো একটা বিশেষ সাহায্য করিতে একটা কোনো কাজে লাগিত তাহার কোনো মতে জানাইয়া দিত যে এই পৃথিবীতে সেও একজন কম প্রয়োজনীয় লোক নহে কিন্তু কিছুই করিবার ছিল না তখন সে মনে মনে বিধাতার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করিত মন্ত্র বলে সহসা এমন একটা আশ্চর্য কাণ্ড ঘটাইতে ইচ্ছা করিত যাহা দেখিয়া প্রতাপ আশ্চর্য হইয়া যাইত বলিত তাই তো আমাদের সুভার যে এত ক্ষমতা তাহা তো জানিতাম না সুভার বয়স ক্রমেই বাড়িয়া উঠিতেছে ক্রমে সে যেন আপনাকে আপনি অনুভব করিতে পারিতেছে যেন কোনো একটা পূর্ণিমা তিথিতে কোন একটা সমুদ্র হইতে একটা জোয়ারের স্রোত আসিয়া তাহার অন্তরাত্মাকে এক নতুন অনিবর্চনীয় চেতনা শক্তিতে পরিপূর্ণ করিয়া তুলিয়াছে সে আপনাকে আপনি দেখিতেছে ভাবিতেছে প্রশ্ন করিতেছে এবং বুঝিতে পারিতেছে না গভীর পূর্ণিমা সে এক একদিন ধীরে শয়ন দ্বার খুলিয়া ভয়ে ভয়ে মুখ বাড়াইয়া বাহিরের দিকে চাহিয়া দেখে পূর্ণিমা প্রকৃতি ও শুভার মতো একাকিনী সুপ্ত জগতের উপর জাগিয়া বসিয়া যৌবনের রহস্যে পুলকে বিষাদে অসীম নির্জনতায় একেবারে শেষ সীমা পর্যন্ত এমনকি তাহা অতিক্রম করিয়া থমথম করিতেছে কথা পারিতেছে একটিও না এদিকে ভারগ্রস্ত চিন্তিত হইয়া লোকেও নিন্দা আরম্ভ করিয়াছে এমনকি ঘরে করিবে এমন জনরব শোনা যায় বাণীকণ্ঠে সচ্ছল অবস্থা দুই বেলায় মাছ ভাত খায় এই জন্য তাহার শত্রু ছিল স্ত্রী পুরুষে বিস্তর পরামর্শ হইল কিছুদিনের মতো বাণী বিদেশে গেল অবশেষে ফিরিয়া আসিয়া কহিল চলো কলিকাতায় চলো বিদেশ যাত্রার উদ্যোগ হইতে লাগিল কুয়াশা ঢাকা প্রভাতের মতো সুভার সমস্ত হৃদয় অশ্রু বাষ্পে একেবারে ভরিয়া গেল একটা অনির্দিষ্ট আশঙ্কা সে কিছুদিন হইতে ক্রমাগত নির্বাক জন্তুর মতো তার বাপ মায়ের সঙ্গে ফিরিতে ফিরিতে ডাগর চক্ষু মেলিয়া তাহাদের মুখের দিকে চাখিয়া কি একটা বুঝিতে চেষ্টা করিত কিন্তু তাহারা কিছু বুঝাইয়া বলিতেন না ইতিমধ্যে একদিন অপরাহ্নে জলে ছিপ ফেলিয়া প্রতাপ হাসিয়া কহিল কি রে শু তোর নাকি বর পাওয়া গেছে তুই বিয়ে করতে যাচ্ছিস দেখিস আমাদের ভুলিস নেই বলিয়া আবার মাছের দিকে মনোযোগ করিল মর্মবিদ্ধ হরিণী ব্যাধের দিকে যেমন করিয়া নীরবে বলিতে থাকে আমি তোমার কাছে কি দোষ করিয়াছিলাম তেমনি করিয়া দিকে চাহিল সেদিন গাছের তলায় আর বসিল না বাণীকণ্ঠ নিদ্রা হইতে উঠিয়া স্বয়ং গৃহে তামাক খাইতেছিলেন সুভা তাই পায়ের কাছে বসিয়া তাহার মুখের দিকে চাহিয়া কাঁদিতে লাগিল অবশেষে তাহাকে সান্ত্বনা দিতে গিয়া বাণীকণ শুষ্ক কপলে অশ্রু গড়াইয়া পড়ল কাল কলিকাতা যাইবার দিন স্থির হইয়াছে সুভা গোয়াল ঘরে তাহার বাল্য সখীদের কাছে বিদায় লইতে গেল তাহা দিগকে সহস্তে খাওয়াইল গলা ধরিয়া একেবারে দুই চোখে যত পারে কথা ভরিয়া তাহাদের মুখের দিকে চাহিল দুই নেত্রপল্লব হইতে টপ টপ করিয়া অশ্রুজল পড়িতে লাগিল সেদিন শুক্ল দ্বাদশী রাত্রি সুভা স্বয়ংগৃহ হইতে বাহির হইয়া তাহা সেই চিরপরিচিত পরিচিত নদী তটে পুষ্প শয্যায় লুটাইয়া পড়িল যেন ধরিণীকে এক প্রকাণ্ড মুখ মানবতাকে দুই বাহুতে ধরিয়া বলিতে চাহে তুমি আমাকে যাইতে দিও না মা আমার মতো দুটি বাহু বাড়াইয়া তুমি আমাকে ধরিয়া রাখো কলিকাতার এক বাসায় সুভার মা একদিন সুভাকে খুব করিয়া সাজাইয়া দিলেন আটিয়া চুল বাঁধিয়া খোপায় জড়ির ফিতা দিয়ে অলংকারে আচ্ছন্ন করিয়া তাহার স্বাভাবিক স্ত্রী যথাসাধ্য বিলুপ্ত করিয়া দিলেন সুভার দুই চক্ষু দিয়া অশ্রু করিতেছে পাশে চোখ ফুলিয়া খারাপ দেখিতে হয় এইজন্য তাহার মাতা তাহাকে বিস্তর ভৎসর্ণা করিলেন কিন্তু অশ্রুজল ভৎসর্ণা মানিল না বন্ধুর সঙ্গে বর স্বয়ং কোণে দেখিতে আসিলেন কন্যার মা বাপ চিন্তিত শঙ্কিত শশক ব্যস্ত হইয়া উঠিলেন যেন দেবতা স্বয়ং নিজের বলির পশু বাছিয়া লইতে মা নেপথ্যে হইতে বিস্তর তর্জন গর্জন শাসন করিয়া বালিকার অশ্রুশ দ্বিগুণ বাড়াইয়া পরীক্ষকের সম্মুখে পাঠাইলেন পরীক্ষক অনেকক্ষণ নিরীক্ষ করিয়া বলিলেন মন্দ নহে বিশেষত বালিকার কন্দন দেখিয়া বুঝিলেন ইহার হৃদয় আছে এবং হিসাব করিয়া দেখিলেন যে হৃদয় আজ বাপ মায়ের বিচ্ছেদ বেদনায় ব্যথিত হইয়া উঠিয়াছে সেই হৃদয় আজ বাদে কাল আমারই ব্যবহারে লাগিতে পারিবে শুক্তির মুক্তার বালিকার অশ্রুজল কেবল বালিকার মূল্য বাড়াইয়া দিল তাহার হইয়া আর কোনো কথা বলিল না পঞ্জিকা মিলাইয়া খুব একটা শুভ বিবাহ হইয়া গেল পরের হস্তে সমর্পণ করিয়া বাপ মা চলিয়া গেল তাহাদের জাতি ও পরকাল রা হইল বড় পশ্চিমে কাজ করে বিবাহের অনতি বিলম্বে স্ত্রীকে পশ্চিমে লইয়া গেল সপ্তাহ খানিকের মধ্যে সকলেই বুঝিল নববধু বোবা তা কেহ বুঝিল না সেটা তাহার দোষ নহে সে কাহাকেও প্রতারণা করে নাই তাহার দুটি সকল কথাই বলিয়াছিল কিন্তু তাহা বুঝিতে পারে সে চারিদিকে চায় ভাষা পায় না যাহারা বোবার ভাষা বুঝিত সেই অজন্ম পরিচিত মুখগুলি দেখিতে পায় না বালিকার চিরনির হৃদয়ের মধ্যে একটা অসীম অব্যক্ত ক্রন্দন বাঁচিতে ছাড়া আর কেহ তাহার শুনিতে পাইল না এবার তাহার স্বামী চক্ষু এবং কর্ণেন্দ্রের দ্বারা পরীক্ষা করিয়া একটি ভাষা বিশিষ্ট কন্যা বিবাহ করিয়া আনিল আজকের গল্পটি এখানেই শেষ হল আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে ধন্যবাদ